উনি হচ্ছে আমাদের বাড়ির চাকর। আসলে দীর্ঘদিন যাবত আমাদের বাড়িতে কাজ করছে, বয়স হয়ে গেছে তো, যার কারণে ভাবলাম যে এই বয়সে এত কষ্ট করবে, তাই সিদ্ধান্ত নিলাম যে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিই।
বাহ বাহ খোকা বাহ, তোর বাপরে, তোর বাপরে তুই কোন মুখ দিয়ে চাকর কই? এই তোর এই অন্তরটা, তোর এই অন্তরটা একবার রক্ষাই পাওয়া নাই। আমি তোরে মানুষ করছিলাম বাবা, আমি তোরে মানুষ করছিলাম দেখে তুই আজকে শহরের এত বড় মস্ত অফিসার। আরে এই এই চাকর বাবা, চাকর বাবা তোর হাত দিয়ে খাওয়াইছিল, তোরে হাত দিয়ে খাওয়াইছিল বলে আজকে তুই চামচ দিয়ে খাওয়ান। এই চাকর বাবা তার নিজের জীবন শেষ কইরা তোর মানুষের মতো মানুষ করছে। এ বাবা, বাবা, গ্রামের মানুষ রে, গ্রামের মানুষকে আমি গর্ব করে কই, আমি গর্ব করে কই আমার ভোলা শহরে থাকে মস্ত বড় অফিসার। বাবা, বাবা, আপনি আপনি আমার বৃদ্ধাশ্রমে নিয়ে যান। এই দুনিয়ায়, এই দুনিয়ায় আমার কেউ নাই বাবা, দয়া করে আপনার বৃদ্ধাশ্রমে নিয়ে যান বাবা, নিয়ে যান।
কাকা, আমরা শিক্ষিত সন্তানরাই তো মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাই। আমাদের সবার উচিত সন্তানকে শিক্ষিত করার আগে মানুষের মতো মানুষ তৈরি করা।
এক্সকিউজ মি, আপনি কি কিছু বললেন?
না, আপনাকে কিছু বলিনি। এখানে একটা সাইন লাগবে, এখানে একটু সাইন করে দিন। কাকা, চলুন আপনার আপন ঠিকানায়, সেখানে আপনার মতো হাজারো বাবা মা আপনার জন্য অপেক্ষা করছে। আফসোস করে কোনো লাভ নেই, চলুন আমার সাথে।
চলেন বাবা।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পারো পার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমারও ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
হুহ, মনে হইতেছে আমি অনেকদিন পর শান্তি পেলাম। এবার দেখো আমাদের জীবনটা কত সুন্দর হয়ে যাবে। আমাদের কিন্তু এখন খালি একটাই চিন্তা থাকবে, কিভাবে আমাদের সন্তানকে মানুষের মতো মানুষ করতে হবে। হুম।